এখন বাজে সকাল দশটা। তো এখন সবে মাত্র আমাদের ঘুম ভাঙলো, আর এখন বানাচ্ছি আমি ব্রেকফাস্ট। ব্রেকফাস্ট বলতে সকালে মা রুটি বানিয়েছিল, মা বাবা চলে গেছে, মা মানে বাবাকে নিয়ে গেছে হসপিটালে। তো আমরাই বাড়িতে দুইজন আছি। আজকে স্টেশনে আসার কথা আছে, জানি না কখন আসবে, ওদের হয়তো আস্তে আস্তে সন্ধ্যেও হয়ে যেতে পারে। তো দেখি কতক্ষণ থাকি, ওদেরকে একটু ফোন করে জিজ্ঞেস করতে হবে। আমি আজকে রুটি খাওয়ার জন্য কিছুই বানাইনি, শুধু আর ডিমটা সিদ্ধ করেছি, আর আমি একটু চা খাবো। অনেকদিন চা খাইনি, তো বোন থাকলে চাটা খাওয়া হয়। তো আমি ভাবছি একটু চা খাবো, ওই যে চা বসিয়ে দিয়েছি, র চা, দুধ নেই বাড়িতে। তো তোমাদের দাদাভাই তো আলু ভাজা খাবে না, ওর জন্য যে দুটো ডিম সিদ্ধ করেছি আর এমনি দুটো শুকনো রুটি চিবিয়ে খেয়ে জল খেয়ে নেবে। তো চলো। তো এই যে বরমশাই নিয়ে এসছে মার্কেট থেকে মাছ, তো ভাবছি আজকে মাছের ঝোল করব আর ভাত, আর বেশি কিছু করব না। আর মা বাবা চলে গেছে হসপিটালে, তো একা বাড়িতে একদম ভালো লাগছে না। তো এই যে হাঁড়ি নিয়ে চলে এসেছি, ভাবছি এই মাছগুলো ধুয়ে নিয়ে হাঁড়িটা মেজে একদম ভাত বসিয়ে দেবো। এক পাশে ভাত হতে থাকবে, এক পাশে মাছ ভাজা হতে থাকবে। তো দেখো দুইজন খাবো, কত মাছ নিয়ে এসছে। আমি একদম রান্না করে দিয়ে চলে যাবো। যেখানে আসার কথা আছে বললো, ফোন করেছিলাম, ওরা বললো যে আমাদের আসতে একদম সন্ধে হয়ে যাবে। তো ছেলেটা আমার কোথাও গেলে না, বাড়ি ঘুরে এলে বলবে আমাকে ভাত দাও, মানে এমন হয়েছে, কোথাও থেকে ঘুরে এলে বলবে আমাকে ভাত দাও। তো আমি এক সাইডে বসিয়ে দিয়েছি ভাত, আর এক সাইডে বসিয়ে দিয়েছি মাছ ভাজতে। তো মাছটা ভাজা হতে থাকুক, ততক্ষণ কি আমি আলু সবজি কি কি সবজি আছে সবজিগুলো একটু কাটাকাটি করি। তো আমি ভাবলাম কি করব কি করব, তো ভেন্ডি দেখছি রয়েছে, তো ভাবলাম বরমশাইয়ের জন্য একটু ভেন্ডি সেদ্ধ করাই যাক। তো ভেন্ডি ভাজা করলে তো ও খেতে চায় না, বললে তেল হয়ে যায় বেশি। তো এই জন্য ভেন্ডিটা সেদ্ধ করার জন্য গার্ডার বেঁধে এই যে ভাতের মধ্যে দিয়ে দেবো। আর কি বলতো, বাড়িতে সবাই ভেন্ডি এতটা পছন্দ করে না, যদি ভেন্ডির টক হয় তাহলে এমনিতে খায় টুকটাক সবাই, না হলে ভেন্ডি বেশিরভাগ তোমাদের দাদাই বেশি খায়। তো চলো এবারে সবজিগুলো কাটাকাটি করে নিই।
তো পুরো বাড়ি ফাঁকা, দুজনেই আছি বাড়িতে, কি আর করবো বলো। রান্না বান্না হচ্ছে আর আমি এখানটাতে চুপচাপ বসে আছি। আর প্রতিমা বলছে, বলে এদিকে আসো। প্রতিমা বলছে যে দেখতে দেখতে বাপির বয়স প্রায় ন বছর হয়ে গেল, বলছে আর একটা বলে বেবি নেওয়ার জন্য
এত বাজে জঘন্য।
বলছে, আমার বয়স হচ্ছে আর তুমি কবে নেবে কি আবার।
কি বাজে। আমি আমি কখন বললাম
কি বাজে এটা, বাজে এটা বাজের কি আছে? তুমি তখন বলনি, বলে তুমি যদি নেবে তো এখন নিয়ে নাও, আমি কি বুড়ো হলে তুমি বাচ্চা নেবে নাকি?
না? আমি বলিনি তো
হুম হুম। তা ওটা একটু চিন্তা করছি সত্যি তো।
এত জোর কিন্তু বাজে ছেলে লোকটা।
দেখতে দেখতে হচ্ছে তৃষানও অনেক বড় হয়ে গেল, লজ্জারই কথা। দেখতে দেখতে তৃষান বড় হয়ে যাচ্ছে, মানে বেবি নিয়ে অনেকেই বলছে, বলে তোমাদের আরেকটা বেবি হলে ভালো হতো।
বা আমাদের না না আমার দরকার নেই, আমার দরকার নেই।
অনেকে বলছিল না, অনেকে বলছিল, সবাই বলে তোমরা যদি,
কি বাজে লোক, ওইটাও বলতে হবে।
এগুলো সব বলার দরকার নেই। হ্যাঁ সবাই বলে, ওই জন্য আমিও একটু বলে দিলাম। চলো তাড়াতাড়ি রান্না করো, রান্না করে দিয়ে খেয়ে দিয়ে দেখি তৃষান কখন আসে আর হচ্ছে বাবা মা কখন আসে, সেই দিকে আবার যেতে হবে, কাজের প্রচুর চাপ।
সেদিকে ওরাও পাচ্ছে না,
সেদিকে ওদের বাড়িতে নাকি রং হচ্ছে।
বলছে তোরা এলে তো টুকটাক কাজ করতিস। তো বন্ধুরা আমার ভাতটা এখনো হয়নি, আর একটু হলে ভাতটা হয়ে যাবে। মনে হচ্ছে ভেন্ডিটা সেদ্ধ হয়ে গেছে, দেখো উঠছেই না রে বাবা। দেখছো ভেন্ডিটা একদম সেদ্ধ হয়ে গেছে। আর এইদিকে মাছটাও ভাজা হয়ে গেছে। তো চলো একবারে রান্না বান্না করে তোমাদেরকে দেখাচ্ছি। ততক্ষণকে আমি রান্নাটা করে নিই। মাছটা একদম ভাজা হয়ে গেছে আর সবজিও কাটা হয়ে গেছে, রান্নাটা করে নিই। এই যে মাছের তেলটা আছে, আমি ভাবছি কুমড়ো একটুখানি অল্পখানি রয়েছে কুমড়ো আর তোমার আলু আর কি যেন আছে বরবটি দিয়ে একটু সবজি করবো আর মাছের তরকারি। তো চলো রান্নাটা করে নিই। এটা নতুন চালটা না বুঝতে পারছি না। অনেকটা পরে আবার এলাম, আর দেখো আমার রান্না প্রায় হওয়ার মধ্যে হয়ে গেছে তরকারি। আর এই পাশে কুমড়ো আলু বরবটি দিয়ে একটু তরকারি করেছি এ পাশে দেখো।
তো এখন বাজে দুপুর দুটো। তো বাবা মার জন্য ওয়েট করছি, বাবা মা এখনও আসেনি, আর তৃষানদের তো কোনো পাত্তাই নেই, কখন আসবে জানি না। চলো দেখো এই যে প্রতিমা রান্না বান্না করে নিয়েছে।
তো এখন বাজে পৌনে তিনটার মতো, আর বাবা মার জন্য অনেক ওয়েট করলাম, ভাবলাম এই বুঝি আসবে এই বুঝি আসবে, দেখে দেখে এলো না, আমাদেরকে তো খেতে হবে। তো যাই হোক, আর ভাত রেডি করে নিয়েছি। আজকে দুপুরে কি কি করেছি একটু দেখিয়ে দিই তোমাদেরকে। ভেন্ডি সেদ্ধ, আর এখানে আছে মাছ আলু টমেটোর তরকারি, আর এখানে আছে কুমড়া আলু বরবটিতে তরকারি। তো ব্যাস এগুলোই করেছি। মা বাবা এলে ভালো হতো, জানি না, খুব টেনশন হচ্ছে। বাবা তো এমআরআই করে নিয়েছে, শুধু রিপোর্টটা দেখবে কি বলছে না বলছে, আবার ভর্তি করতে বলছে না বাবা কি কি বলছে জানি না, মাথার ভিতরে মানে ঘুরঘুর করছে টেনশন। তো চলো খাবারটা তাড়াতাড়ি করে খেয়ে নে, বিশাল বড় মেঘ ধরেছে, একদম অন্ধকার করে রয়েছে। আর উপরে জামা কাপড়গুলো আছে, সেই জামা কাপড়গুলো তুলে নিয়ে আসতে হবে, না হলে শুকনো হবে না, হয়তো শুকনো হয়ে গেছে, সকালবেলা অনেকটা রোদ দিয়েছিল। তো চলো খাবারটা খেয়ে নিই, তুমি আসো খেয়ে নাও। আরো একটু চুলটা কেটে নেবো, আর একটু কেটে দেবে বুঝলে? হ্যাঁ, এই এতটা করে নাও। তো এই যে আমি ছাদে এসেছিলাম, এই কটা জামা কাপড় মেলতে দিয়েছিলাম। তো যাই হোক, দুপুরে খাওয়া দাওয়ার পরে আর না বৃষ্টি হয়নি, এই মেঘটা শুধু এমনিভাবেই ধরেছিল একদম কালো হয়ে। তো যাই হোক বৃষ্টি আসেনি। আর চলো মা বাবাও চলে এসছে, আর মা বাবাকে জিজ্ঞেস করি কি বললো ডাক্তার। আর তৃষানরা ট্রেনে চেপে গেছে, কত দূরে কি আছে আমি একটু ফোন করে জিজ্ঞেস করি, ততক্ষণকে নিচে যাই চলো। তো ওই যে মা বাবা চলে এসছে, এসে মানে মা বাবার মানে দুইজনে ডাক্তার দেখিয়েছে, তো একসঙ্গে সব ডাক্তারের রিপোর্ট একসঙ্গে মিশে গেছে, সেগুলোই কাছাকাছি করছে। মা ডাক্তার কি বললো?
ওই যে তোমার বাবার এমআরআই ধরা পড়েছে পিত্তথলিতে পাথর, আর বলছে আর আংশিক একটু কি আছে, পনেরো দিন ওষুধ খেতে বলেছে।
হ্যাঁ,
কেমন কি থাকে তোমার বাবা পনেরো দিনে একবারে পাক্কা রিপোর্ট পেয়ে যাবে।
আরো আরো রিপোর্ট করতে বলেছে।
আর ওই যে রক্ত।
তো যাই হোক দেখতে দেখতে সন্ধে হয়ে গেল। আর আর শুধু তৃষানের কথাই ভাবছি যে তৃষান কখন আসবে। ওই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, ওই রাস্তাটার দিকে তাকাচ্ছি। তো ফোন করেছিলাম, তৃষানরা রয়েছে খড়গপুর স্টেশনে। তো আজকে যাবো বলেছিলাম রাত্রেবেলা খালকোনা, খালকোনা মানে আমার বাপের বাড়ি। তো যাই হোক আজকে যাব না, মা বললো, মা মানে আমার শাশুড়ি মা বললো আজকে যাওয়ার দরকার নেই, কালকে সকাল সকাল চলে যাবে তোমাদের ছেলের সাথে দেখা করে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা বেশি আর বড় করছি না, ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।